আরে, আমার বাদাইম্মা ফোলাটার মতো লাগে। আরে, আমার ফোলাই তো।
আরে আব্বা, আমি মমতাজের যেই গান শুনি, ওই গান যদি তুমি শুনো, তোমার নিজেরও কষ্ট লাগবো। দেখবা কি গান শুনি?
আরে বাদাইম্মা ফোলা, আমি খেতে কাম করে মরি, আর তুই রাস্তায় রাস্তায় আডস আর মোবাইল টিপস আর গান শুনস মমতাজের। শেষ পর্যন্ত তুই মমতাজের গান ধরলি, আর কাউরে পাইলি না।
আরে বাবা শোনো, আমি তোমারে বিয়ে করে দিমু, কিন্তু আমার একটা সাদা স্টাম্পে সই করা লাগবো, করবা?
আরে বাবা, আমার চুলদাড়ি কড়াশানা পাকছে, আমার জৈবন তো এখনো পাকে নাই, তুই চাইলেই কিন্তু আমার একটা বিয়া করা দিতে পারস। আরে বাবা, আমি তো লিখতে পারি না, টিপসই দিলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, টিপসই দিলে হবে।
এই নে, আমি টিপসই দিয়ে দিলাম।
বাবা, মনে করো তোমার বিয়া অর্ধেক ফাইনাল, ঠিক আছে? জাগা যত জমি আছে সব কিছু আমার নামে লেখা নিছি, তোমার শুধু বিয়া করে দিমু কয়া।
আরে বাবা, জায়গা জমিন দিয়ে কি হইব? বিয়াটাই আসল বুড়া বয়সী। চল।
তুমি আমাকে বিয়ে করবে কবে? আমি তো তোমাকে দেহ মন সব কিছুই দিলাম।
আরে, তোমাকে তো আমি বিয়ে করব, ঠিক আছে?
আরে, আমি তো এটাই চাইছিলাম, তোমার মতো ছেলের লগে প্রেম না করলে আমার কি হইব? তোমার নুনু ছোট।
অ্যাকশন।
আরে জান, তোমার তো আমার দেহ আর মনই দরকার ছিল, বিয়ে তো পরে করবো।
আরে জান, দেহই দরকার ছিল, মন দিয়ে কি করবো?
তোমার তো আমার দেহই দরকার ছিল,
পরে একটা ফানি রিঅ্যাকশন দিব।
মনের কথা কয় না, বিয়া করানোর কথা কইছে।
আমি কইছি।
কইছে।
কইছি আমি মনে। দেহ দিলাম, মন।
হ্যাঁ, অ্যাকশন।
আরে জান, আমার তো দেহই দরকার ছিল, মন দিয়ে কি করবো?
ওই আসে।
আসে না, হয়তো মানে ইয়া দিছে। হ্যাঁ, তুই রিঅ্যাকশন দে একটা।
রিঅ্যাকশন না, মানে, রিঅ্যাকশন খাড়ে।
রিঅ্যাকশন দিও না।
তুই একটা রিঅ্যাকশন দে, রিঅ্যাকশন খাটন লাগবে না। দাঁড়া, দে রিঅ্যাকশন দে। হইছে।
আরে, আমি তো এটাই চাইছিলাম তোমার।
আবার। আরে জান, আমি তো এটাই চাইছিলাম তো।
আরে আমি তো এটাই চাইছিলাম, তোমার সাথে ব্রেকআপ হয়ে গেছে, তাই কি হইছে? আমার জন্য তো হাজার হাজার ফোলান রেডি।
আমার জন্য তো হাজার হাজার পোলাপান রেডি আছে। আচ্ছা যাও, তুমি গরিব, ছোট লোক, কাঙ্গাল, আমি চলে যাই।
গরিব ছোট লোক ছেলের সাথে আমার রিলেশন না করলে কিচ্ছু হবে না।
কিছু হবে না।
হ্যাঁ, আবার।
আরে আমি তো এটাই চাইছিলাম তোমার সাথে।
Breakup, breakup. আর জান, আমি তো এটাই চাইছিলাম, তোমার সাথে ব্রেকআপ হয়ে গেলে কি হবে, আমার জন্য হাজার, হ্যাঁ।
আর জান, আমি তো এটাই চাইছিলাম, তোমার সাথে ব্রেকআপ হয়ে গেছে তাই কি হয়েছে? সরল।
হ্যাঁ।
মেজাজটা গরম হয়ে সাউগা মুয়া কথা আটকে গেলে।
ভিডিও দেখি কেমন দেওয়া যায়।
ভিডিও। হ্যাঁ।
অ্যাকশন।
আরে আব্বা, আমি যেই মাইয়া তোমার জন্য দেখে রাখছি না, পুরো এককার ঝাক্কাস, বুঝছো? আমি আগে কথাবার্তি কই, পরে তোমার লগে দেখা করে দিম, বিয়া করে দিম, ঠিক আছে? আর তুমি জমি জমা সব লেখা দিছো না, টেনশন নিও না, সমস্যা নাই, তোমার জমি জমা আছে, তুমি চিন্তা করো না, সমস্যা নাই।